কোনো একটা কারণে সে আয়নার দিকে চেয়ে থাকে। বাথরুমে গিয়ে অনুপম প্রথমে আয়নাতে তার মুখের দিকে কিছুক্ষণের জন্য চেয়ে থাকে এবং মুখে একটু জলের ঝাপটা দিতে থাকে। সবশেষে যখন সে মুখটা তুলে আয়নায় দেখে, হঠাৎ কারেন্ট চলে যায়। পকেট থেকে ফোনটা বার করে আর ফ্ল্যাশটা জ্বালে। তখনই আলোতে সে দেখল বাথরুম থেকে একটা রক্ত মাখা পায়ের দাগ যেন বেরিয়ে গেছে রুমের দিকে, আর এদিক ওদিকে ছড়ানো কোনো ভদ্রমহিলার পোশাকের অংশবিশেষ, আর সাথে চাপ চাপ রক্ত। অনুপম রক্ত শীতল পায়ে এগিয়ে যেতে থাকে। ডাইনিং টেবিলের সেই জায়গাটায় এসে দেখে সেখানে একটা আধ খাওয়া নারীর দেহ। তার শরীরে অর্ধেক যেন কেউ খামচে খামচে খেয়ে নিয়েছে।